হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম মাওনা শ্রীপুর gazipur কবুতর হাটে। তো এই হাটের নাম হলো পুরান বাজার। তো এখানে আজকে ঘুরে ঘুরে দেখাবো বিভিন্ন কবুতর এবং পাখির দাম দর সম্পর্কে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন এবং আমার পাশেই থাকবেন। ফুল ভিডিও দেখার অনুরোধ রইল।
এটা এটা কি জোড়া?
না না,
এটা সিঙ্গেল না? কত সিঙ্গেলটা কত চান ভাই? নটটা?
ছশো টাকা যাইতেছে।
আর ওই মাদিটা
মাদিরা চারশো টাকা।
চারশো টাকা। ওটা কি রেসার না গিরিবাজ?
না, রেসার না, এটা দেশি সবজি, দেশি।
দেশি, সবজি কালার, সুন্দর। আরে এটা নর, এটা মাদি।
ওটা মাদি,
এটা কত?
ওটা চারশো টাকা যাইতেছে।
এটা চারশো টাকা।
আমি কইছিলাম এর জীবনের রিস্ক বাদ দিয়া লইছে, বাকি নিছে।
এখানে সিঙ্গেল সিঙ্গেল আছে অনেকগুলি। বোম্বাই কত বিক্রি হলো এটা ভাইয়া?
চোদ্দশো
চোদ্দশো টাকা বোম্বাই জোড়া, খুব সুন্দর।
করছেন ভাইরা।
সিরাজি এটা সিঙ্গেল ভাইয়া?
হ্যাঁ, এটা মাদি,
সিরাজি এটা সিঙ্গেল কত এটা?
এটা মাদি এক হাজার টাকা। হ্যাঁ, দিবে চলে।
এক হাজার টাকা। আর এগুলি জোড়া
এটা রাসগোল্লা জোড়া আপনার বারোশো টাকা জোড়া।
রাসগোল্লা, হ্যাঁ, বারোশো টাকা। দামাদামি করতে পারবে একটু না?
হ্যাঁ অবশ্যই দাম
আর রেন্ট কত চান?
রেন্ট যাইতাছি পঁচিশশো টাকা ভাই। ঠিক
পঁচিশশো টাকা ফিক্সড এটা না? খুবই সুন্দর।
এটি কত জোড়া? এটি
আর ডেনিশ, ডেনিশ কত করে জোড়া?
এটা নিতে পারবেন দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
ডেনিস
হ্যাঁ, এগুলো কি রানিং? ডেনিশ কি রানিং ভাই?
সতেরোশো বেচছি তিনটা, একটা বাচ্চা একটা রানিং জোড়া।
এখানে খুবই সুন্দর এগুলি লাল গেরে রানিং না?
হ্যাঁ ডেনিস সবগুলো রানিং ভাই, দুইটা জোড়া আছে, একটা মাদি আছে সিঙ্গেল।
একটা সিঙ্গেল মাদিটা কত?
সিঙ্গেল মাদিটা ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর কি আছে এখানে? ও বাঙ্গা, এই যে বোম্বাই আরেক জোড়া আছে
আপনি অল্প লাগে আমার তো নিতে পারতেন না জিনিস, কারণ আগের সপ্তাহ কয়দিন কিন্তু এক জোড়া হাতছি আপনি নিয়েছেন না, অল্প লাগে।
এখানে, আরো এক জোড়া আছে। এই হাটে কবুতরের দাম মোটামুটি বেশি আমার কাছে মনে হয়। বাংলা কবুতরের দাম, যেগুলি গিরিবাস তারপরে গোল্লা, এগুলির দাম মোটামুটি ভালো অন্য অন্য হাটের থেকে এখানে একটু দাম ভালো। এটা হলো শ্রীপুর, মাওনা শ্রীপুর gazipur, এটা পুরান বাজার এখানের নাম। সবজি রেসার এক হাজারের উপরে থাকতে হয়, হাজার বারোশো পনেরোশো টাকা সবজি মিলি এখানে এরকম দাম।
ওটা কিনলে
যদি কারো লাগে এখানে আসতে পারেন।
এগুলো বাংলা কবুতর কিনতে গেলে ছয়শো সাতশো টাকার নিচে কবুতর পাওয়া যায় না। এখানে খুব সুন্দর এক জোড়া আছে।
পোকা আছে একটা এক জোড়া আজকে ডিম দিব, এই যে এই জোড়া আজকে ডিম দিব।
রানিং। এটা এটা নিচেরটা
নিচেরটা হয়তো দু একদিন সময় নিব, আর এটা নিব আজকে।
কত চান এই জোড়াটা?
হ্যাঁ,
নিচের জোড়াটা?
নিচের জোড়াটা দাম পড়বো পঁচিশশো। এই যে এটা আজকে ডিম দিব।
এটা কোকা রানিং দুটোটা না?
হ্যাঁ, দুটোটাই রানি। কেন একটু হাত দিয়ে দেখেন আছে কিনা। ডিম আছে?
এই জোড়া কত ভাই?
এই জোড়া তিন হাজার।
তিন হাজার টাকা চাচ্ছে এই জোড়াটা। আর এখানে আছে গ্রিজেল। গ্রিজেল কি জোড়া এটা?
গ্রিজেল জোড়া
কত এই জোড়াটা?
পনেরোশো।
কি দামাদামি করতে পারবো না? একটু দামাদামি আছে না?
দামাদামি করলে কিছুটা
অল্প কিছু দামাদামি করতে পারবেন। তবে ককা জোড়াটা খুবই সুন্দর কোয়ালিটি একদম। মাদি আজকেই নাকি ডিম দেবে, আজকে কালকের ভিতরে। এই জোড়াটাও খুবই সুন্দর কোয়ালিটি, একশো একশো। এখানে এক জোড়া কিং দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। কিং জোড়া কি রানিং ভাই? কত চান এই জোড়াটা? পঁচিশশো টাকা চাচ্ছে। এই জোড়াটা খুবই বিগ সাইজ, দেখেন শর্টকট করতেছে। এই যে এটা মাদি, এই যে এটা নর, খুবই সুন্দর কোয়ালিটি। আর এখানে আছে সবজি রেসার।
হ্যাঁ ভাই, চারশো টাকা দিব।
সবজি জোড়া কত ভাই? এই জোড়া পনেরোশো, পনেরোশো।
পনেরোশো।
আর এই জোড়াটা একই পনেরোশো টাকা। এটাও
দুই জোড়া।
দামাদামি করতে পারবে একটু না?
হ্যাঁ, দামাদামি
আর এই সিঙ্গেলটা নর,
সিঙ্গেলটা। হ্যাঁ, নয় নট
নরটা কত চাইতেছেন?
নয়শো টাকা।
নয়শো টাকা চাচ্ছে চাওয়া দাম। আপনারা কিছু দামাদামি করতে পারবেন। এই হাটে কবুতর নিলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। আরও অনেক কবুতর আছে এখানে, গিরিবাজ আছে। চাওয়া দাম চাচ্ছে চারশো টাকা পিস চাইতেছে আর কি। ডেনিস আছে একটা লাল গিয়ারের, খুবই সুন্দর। আর রাসগোল্লা জোড়াটা তো দেখালামই, এক হাজার টাকা চাইতেছে। চাচ্ছিলাম আমি নিজের জন্য নেয়ার জন্য জোড়াটা। মুরগি আছে।
মুরুখ তো আছে, এই যে মুরুখ।
কি কবুতর ভাই এটা? কি কবুতর
এটা কিং, তিনটা হচ্ছে বল কবুতর।
এত লম্বা কে? কিং হইলে জোড়া দুইটা না চারটা?
এই দুইটা নাকি? কত চান এই জোড়া? এই জোড়া কত চান?
চার হাজার।
আর এটা চার হাজার, অনেক বেশি দাম।